একজন অন্ধকারাচ্ছন্ন রাজার বিস্ময়কর এবং অবিশ্বাস্য জীবন গল্প, যিনি দাবি করেছিলেন, আমি তোমার আল্লাহকে হত্যা করব, কারণ আমি সৃষ্টির প্রকৃত ইলাহ।
Let the lightning strike! I am the Lord of the heavens! I am your God!
একজন অভিশপ্ত রাজা যিনি আল্লাহকে চ্যালেঞ্জ করেছিলেন এবং তার দিকে তীর ছুঁড়ে মারার জন্য একটি উঁচু মিনার নির্মাণ করেছিলেন, কিন্তু সেই তীরগুলো রক্তমাখা অবস্থায় ফিরে এসেছিল। তিনি আনন্দে চিৎকার করে বলেছিলেন, আমি তোমাদের আল্লাহকে ধ্বংস করে দিয়েছি। কিন্তু কেন তীরগুলো রক্তে মাখা অবস্থায় ফিরে এসেছিল? আল্লাহ কেন তাকে এমন বিশ্বাস করতে দিয়েছিলেন? একজন নিষ্ঠুর মানুষ যে আকাশ পর্যন্ত ওঠা আগুন জ্বালিয়ে একটি বিশাল নিক্ষেপক যন্ত্র ব্যবহার করে ইব্রাহিম আলাইহিসসালামকে তাতে নিক্ষেপ করেছিল। সেই সময় পর্যন্ত পৃথিবী যে সবচেয়ে নৃশংস রাজাকে দেখেছিল, যিনি ৪০০ বছর রাজত্ব করেছিলেন। একজন অভিশপ্ত রাজা যিনি তার কানের ভিতর দিয়ে প্রবেশ করা একটি মশার দ্বারা ধ্বংস হয়েছিলেন। জাহান্নামের রাজাদের একজন, নমরুদ। আপনি দেখছেন The Ummah Archives. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই ধরনের আরও ভিডিও মিস না হয়। প্রস্তুত হলে চলুন শুরু করি।
Your Majesty, this man Ibrahim openly defies you.
নমরুদ, প্রথম জীবন ও ক্ষমতার উত্থান।
He gathers followers and denounces the gods. He must be stopped.
হাজার হাজার বছর আগে নমরুদ নামে একজন রাজা ছিলেন, যিনি সমগ্র পৃথিবী শাসন করতেন। তিনি ছিলেন চালদীয় গোত্রের শাসক এবং শুরুর দিকে মানুষ তাকে একজন ন্যায়পরায়ণ ও সুবিচারক মানুষ হিসেবে চিনত।
Bring sun from east, bring it from west.
তার লোকেরা তারকা এবং মূর্তি পূজা করত। কিন্তু পরবর্তীতে নমরুদের রাজ্য বৃদ্ধির সাথে সাথে তিনি অহংকারী হয়ে উঠলেন।
The Eastern lords refuse the tribute, my lord. They are amassing troops at the border.
তিনি দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত বিস্তৃত একটি প্রশস্ত ও শক্তিশালী সাম্রাজ্য নির্মাণ করেছিলেন। আরও নিয়ন্ত্রণ ও ক্ষমতা অর্জনের পর নমরুদ নিজের মূর্তি তৈরি করলেন। তিনি প্রকাশ্যে নিজেকে ইলাহ বলে দাবি করলেন এবং তার লোকদের তাকে পূজা করতে বললেন। যদিও কোরআনে নমরুদের নাম সরাসরি উল্লেখ করা হয়নি, অনেকে বিশ্বাস করেন যে সূরা আল বাকারাতে যার কথা বলা হয়েছে সেই ব্যক্তি তিনিই। কারণ আল্লাহ তাকে ক্ষমতা ও রাজত্ব দিয়েছিলেন, তাই তিনি গর্বিত হয়ে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে তর্ক করেছিলেন। অনেক ইসলামিক পণ্ডিত একমত যে এই ব্যক্তিই ছিলেন নমরুদ। তার আসল নাম ছিল নারামসিন। তিনি ব্যাবিলন এবং সমগ্র পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর এবং রক্তপিপাসু শাসক হয়ে উঠেছিলেন। নমরুদ ইতিহাসে প্রথম ব্যক্তি হিসেবে পরিচিত যিনি বলেছিলেন, আমি ইলাহ। এই নিষ্ঠুর মানুষটি ব্যাবিলন শহর নির্মাণ করেছিল। তারপর তিনি মানুষের ক্ষতি করা শুরু করেছিলেন। সূত্র অনুসারে নমরুদ ছিলেন নূহ আলাইহিসসালামের ছেলে হামের বংশধর। তিনি ছিলেন হামের নাতি এবং কুশের ছেলে। বিশ্বাস করা হয় যে হামের পরিবারের লোকেরা ছিল প্রাচীন ইতিহাসের সবচেয়ে আক্রমণাত্মক ও কঠোর শাসক। তারা রাজ্য নির্মাণ করে মানবতার ভাগ্য নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল।
কেউ কেউ বলেন তারা মিশর, লিবিয়া, আরব এবং ভারতের মতো দেশ গঠনে সাহায্য করেছিল। এটাও বিশ্বাস করা হয় যে নমরুদ, যিনি একই পরিবার থেকে এসেছিলেন, শুধু ব্যাবিলনই নয়, নিনেভা এবং কালা শহরও নির্মাণ করেছিলেন। নমরুদ ইতিহাসে একজন অন্ধকার আচ্ছন্ন কিন্তু শক্তিশালী ব্যক্তিত্ব এবং বিশ্বের প্রথম ও সর্বশ্রেষ্ঠ রাজা হিসেবেও পরিচিত। তিনি আনাতোলিয়ার দক্ষিণে সামরিক অভিযান পরিচালনা করেছিলেন, যা মেসোপটেমিয়ার উত্তর অংশ। প্রাচীন ফলকগুলো অনুসারে তিনি এই অঞ্চলে অনেক রাজ্য পরাজিত করেছিলেন। সূত্রগুলো আরও বলে যে নমরুদই সেই শাসক ছিলেন যিনি ইব্রাহিম আলাহিসাল্লামকে আগুনে নিক্ষেপ করেছিলেন এবং সমস্ত মানুষকে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করতে উৎসাহিত করেছিলেন। পুরাতন নিয়মে নমরুদকে একজন চতুর জ্যোতিষী, মূর্তিপূজক, শহর নির্মাতা এবং নিষ্ঠুর শাসক হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি নিরপরাধ শিশুদের হত্যা করতেন। এটাও বলা হয় যে তার বন্য পশুদের উপর নিয়ন্ত্রণ ছিল। দাবি করা হয় যে যে সমাজে তিনি বাস করতেন সেখানে নমরুদকে ইলাহের মতো আচরণ করা হতো এবং তার স্ত্রী সেমিরামিসকে একজন ইলাহি সত্তা হিসেবে দেখা হতো, যাকে পূজা করা হতো। ইলাহ হওয়ার দাবি করার পর নমরুদ মূর্তিতে ভর্তি একটি বিশাল মন্দির নির্মাণ করেছিলেন। তার শাসন প্রায় ৪০০ বছর স্থায়ী হয়েছিল। কোরআনে ইব্রাহিম ও নমরুদ। কোরআনে ইব্রাহিম আলাহিসাল্লাম এবং নমরুদের মধ্যকার সংগ্রাম সম্পর্কিত ৯১টি আয়াত রয়েছে। শাস্তি এবং আগুন সম্পর্কে আরও আয়াত রয়েছে যেখানে ইব্রাহিমকে নিক্ষেপ করা হয়েছিল, যা পরোক্ষভাবে নমরুদের কথা উল্লেখ করে বলে বিশ্বাস করা হয়। নমরুদের সমাজে মূর্তিগুলো শুধু পূজা করা হতো না, মানুষ বিশ্বাস করত যে তারা খেতে পারে, পান করতে পারে এবং কথা বলতে পারে। তারা তাদের কাছে খাবার, নিরাময় এবং ক্ষমা চাইত। তারা ভাবত এই মূর্তিগুলো জীবন সৃষ্টি করতে পারে এবং মৃত্যু আনতে পারে। তারা ভাবত এই মূর্তিগুলো সবকিছুর উপর ক্ষমতা ছিল, পরকালে কোনো বিশ্বাস ছিল না। মূর্তির পাশাপাশি তারা তারা এবং গ্রহগুলোকেও পূজা করত। তারা সূর্যকে সবচেয়ে শক্তিশালী মনে করত। মানুষের অনেক মূর্তি ছিল। তারা তাদের যত্ন নিত, তাদের রক্ষা করত এবং যারা তাদের বিশ্বাস করত না তাদের চেয়ে তারা ভালো বলে প্রমাণ করার চেষ্টা করত। যে মন্দিরে মূর্তিগুলো রাখা হতো সেগুলোকে আদালতের মতো ব্যবহার করা হতো, যেখানে জনগণের বিষয়ে বিচার করা হতো। যে কেউ তাদের বিশ্বাস বা ট্রেডিশন মানত না তাকে শাস্তি দেওয়া হতো, কখনো পাথর মেরে, কখনো নির্বাসিত করে, এমনকি কখনো আগুনে নিক্ষেপ করে। এই সমাজ অন্য কোনো বিশ্বাসকে গুরুত্ব দিত না, আসলে তারা অন্য বিশ্বাসকে বিপজ্জনক মনে করত।
নমরুদের স্বপ্ন। একদিন রাজা নমরুদ দিনের বেলায় একটি অত্যন্ত বাস্তব স্বপ্ন দেখলেন। তার স্বপ্নে আকাশ থেকে একটি উজ্জ্বল আলো নেমে আসল, যা সূর্য এবং চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল। নমরুদ ঘেমে এবং অস্বস্তি নিয়ে জেগে উঠলেন। তিনি তার বিশ্বস্ত ভাগ্যগণকদের ডাকলেন এই অদ্ভুত স্বপ্নের ব্যাখ্যা দিতে। ভাগ্যগণকেরা তাকে বলল যে শীঘ্রই তার ভূমিতে একটি ছেলে শিশু জন্মাবে এবং এই শিশু মানুষের ধর্ম পরিবর্তন করবে এবং শেষ পর্যন্ত নমরুদকে হত্যা করবে। এই কথা শুনে নিষ্ঠুর রাজা কোনো দ্বিধাবোধ না করেই একটা আদেশ দিলেন, সমস্ত নবজাতক ছেলে শিশুকে হত্যা করতে হবে। কয়েকদিনের মধ্যে অনেক নিরপরাধ শিশুকে নির্দয়ভাবে হত্যা করা হল। সেই সময় ইব্রাহিম আলাইহিসসালামের মা সন্তান জন্ম দিতে চলেছিলেন, কিন্তু আদেশ স্পষ্ট ছিল, যদি এটি ছেলে হয় তাকে হত্যা করতে হবে। ইব্রাহিমের মা গভীরভাবে চিন্তা করলেন এবং তার স্বামী আজরকে বললেন, মন্দিরে যাও এবং আমার জন্য দোয়া করো। যদি শিশুটি ছেলে হয়, আমি তাকে তোমার কাছে নিয়ে আসব এবং তুমি তাকে নমরুদের কাছে উপস্থাপন করতে পারবে। এটি তোমাকে নমরুদের বিশ্বাস অর্জনে সাহায্য করবে। কিন্তু এটি শুধুমাত্র একটি চাল ছিল। আজর চলে যাওয়ার পর তিনি ইব্রাহিমের জন্ম দিলেন এবং গোপনে তাকে একটি গুহায় রেখে দিলেন। যখনই আজর দূরে থাকত, তিনি গুহায় যেতেন এবং দেখতেন যে ইব্রাহিম তার আঙ্গুল চুষছেন। ফেরেশতা জিব্রিল তাদের থেকে দুধ এবং মধু প্রবাহিত করছিলেন। ইব্রাহিম গুহায় তার শৈশব কাটালেন। পরে যখন তিনি যুবক হলেন, তিনি আল্লাহর একত্ববাদের বাণী ছড়াতে শুরু করলেন। সময়ের সাথে সাথে নমরুদের স্বপ্ন ভুলে যাওয়া হল এবং ইব্রাহিম গুহা ছেড়ে চলে গেলেন। অবশেষে আজর জানতে পারলেন যে তার ছেলে এখনও বেঁচে আছে। ইসলামিক সূত্র অনুসারে ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন মাঝারি উচ্চতার, বাদামি চোখের, একটি সুন্দর ও কোমল মুখের এবং পরিষ্কার কপালের। বলা হয় তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অন্য যে কারো চেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ ছিলেন, এমনকি তাদের পায়ের ছাপের আকার পর্যন্ত। ইব্রাহিমের আল্লাহর সন্ধান। যখন ইব্রাহিম বড় হলেন, তার বাবা আজরের তৈরি মূর্তিগুলো দেখে তিনি বিরক্ত হলেন। আজর বিশ্বাস করতেন যে সেগুলো ইলাহের মূর্তি, কিন্তু ইব্রাহিম একেবারে শুরুর থেকেই এই ধারণার প্রত্যাখ্যান করলেন। এক রাতে ইব্রাহিম ঘুমাতে পারতেন না, তাই তিনি তার বাড়ি থেকে বেরিয়ে পাহাড়ের দিকে হাঁটতে লাগলেন, যেখানে তিনি প্রায়ই যেতেন। তার মহান নাতি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তিনিও রাতে গুহায় থাকতেন। সেই রাতে আকাশ খুব পরিষ্কার ছিল। তিনি গ্রহ এবং তারাগুলোর দিকে তাকালেন, যেগুলো পৃথিবীর মানুষ পূজা করত, এবং এটি তাকে গভীরভাবে দুঃখিত করল। তিনি ভাবলেন, চাঁদ, তারা এবং গ্রহের বাইরে কি আছে? পরে তিনি বাড়ি ফিরে গেলেন। যখন সকাল হল, তিনি তার বাবাকে বলার জন্য প্রস্তুত হলেন আকাশে এইসব জিনিসের পূজা করা লোকদের সম্পর্কে তিনি কি ভাবেন।
আল্লাহ আমাদের কোরআনে ইব্রাহিম আলাইহিসসালামের কথা জানান। যখন ইব্রাহিম তার বাবা আজরকে বলল, তুমি কি মূর্তিগুলোকে ইলাহ হিসেবে গ্রহণ করছ? নিশ্চয়ই আমি তোমাকে এবং তোমার লোকদেরকে স্পষ্ট বিভ্রান্তিতে দেখছি। সূরা আল আনাম ৭৪ নম্বর আয়াত। এই কথাবার্তার পর ইব্রাহিম আলাইহিসসালাম তার লোকেদের সাথে বিতর্ক করতে শুরু করলেন। তার লোকেরা চাঁদ, শুক্র গ্রহ, সূর্য এবং অন্যান্য ৭টি গ্রহের পূজা করত। তাদের বোঝানোর জন্য ইব্রাহিম স্পষ্ট এবং যুক্তিযুক্ত যুক্তি ব্যবহার করতে শুরু করলেন।
এগুলোর একটি কোরআনে এইভাবে বর্ণিত আছে। যখন রাত সবকিছু ঢেকে ফেলল, তিনি একটি তারা দেখলেন এবং বললেন, এটি আমার রব। কিন্তু যখন এটি অদৃশ্য হয়ে গেল, তিনি বললেন, আমি যা চলে যায় তা ভালোবাসি না। তারপর যখন তিনি চাঁদ উদিত হতে দেখলেন, বললেন, এটি আমার রব। কিন্তু যখন এটিও ম্লান হয়ে গেল, তিনি বললেন, যদি আমার রব আমাকে পথ না দেখান, আমি পথভ্রষ্টদের মধ্যে থাকব। তারপর তিনি সূর্যকে উজ্জ্বল হতে দেখলেন এবং বললেন, এটি অবশ্যই আমার রব, এটি সবচেয়ে বড়। কিন্তু যখন এটিও অস্ত গেল, তিনি বললেন, হে আমার লোকেরা, আমি তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরিক করো তাদের সবাইকে প্রত্যাখ্যান করছি। সূরা আল আনাম ৭৫ থেকে ৭৯। এই বিতর্কে ইব্রাহিম তার লোকদের বললেন যে আকাশের এই বস্তুগুলো ইলাহ হতে পারে না, কারণ যদিও তারা শক্তিশালী মনে হয়, তারা অদৃশ্য হয়ে যায় এবং অন্যদের দ্বারা প্রতিস্থাপিত হয়। একজন সত্যিকারের ইলাহ কখনো অদৃশ্য হন না বা তার স্থান ত্যাগ করেন না। ইব্রাহিম তার লোকদের আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে এবং শুধুমাত্র তার ইবাদত করতে গাইড করার জন্য যথাসাধ্য চেষ্টা করছিলেন। ইব্রাহিমের আহ্বান এবং সংগ্রাম। ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি প্রায় ৪,০০০ বছর আগে বাস করতেন, আজ অনেকে যেমন ভাবে তেমন কোনো সাধারণ গোত্রের অংশ ছিলেন না। যখন আমরা ১৫০০ থেকে ২৫০০ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে মেসোপটেমীয় সভ্যতার দিকে তাকাই, আমরা দেখি যে সেই সময়ের জন্য প্রযুক্তি এবং জ্ঞান উন্নত ছিল। সুমেরীয়রা লিখন ব্যবহার করত এবং সেই অঞ্চলের সমস্ত সমাজকে প্রভাবিত করেছিল। এই সমস্ত সমাজ ব্যাবিলন নামে পরিচিত একটি ভূমিতে বাস করত। সুমেরীয়, আক্কাদীয়, আসিরীয় এবং ব্যাবিলনীয় সবাই মেসোপটেমিয়া অঞ্চলে বাস করত। নমরুদ চাইছিলেন এই ভূমির সমস্ত মানুষ তার সামনে মাথা নত করুক এবং তার লোকদের প্রতি ভয়ানক কাজ করছিলেন। ঠিক এই সময়ে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসাবে পাঠালেন কৃষ্ঠুর নমরুদ এবং তার লোকদের গাইড করতে এবং তাদের আল্লাহর আদেশ এবং নিষেধাজ্ঞা শেখাতে।
নবী ইব্রাহিম প্রথমে এই উন্নত সমাজকে যুক্তি এবং বুদ্ধি ব্যবহার করে বোঝানোর চেষ্টা করেছিলেন। তিনি তাদের বিশ্বাস নিয়ে প্রশ্ন করাতে এবং তাদের মিথ্যা ইলাহ সম্পর্কে সন্দেহ অনুভব করাতে চেয়েছিলেন। কিন্তু এর একটা মূল্য ছিল। সত্য কথা বলা সবসময় ব্যয়বহুল হয়েছে। ইতিহাসে পরে অনেক নবীর সাথে যা ঘটবে তা প্রথম ঘটেছিল ইব্রাহিমের সাথে, নবীদের পিতার সাথে। তার সত্যবাদী কথার কারণে মানুষ তার জন্য তাদের দরজা বন্ধ করতে শুরু করল এবং তাকে বিশ্বাসঘাতক বলে ডাকতে লাগল। এই যুবক যে প্রশ্ন করেছিল কেন তারা প্রাণহীন মূর্তির পূজা করে যা দেখতে বা শুনতে পারে না, প্রথমে তার নিজের বাবার রাগের সম্মুখীন হল। তার বাবা এমনকি তাকে হত্যা করার হুমকি দিল। বিনিময়ে ইব্রাহিম শান্ত এবং সম্মানজনক ছিলেন। তিনি বললেন যে তিনি তার পিতার ক্ষমার জন্য দোয়া করবেন এবং তাকে বললেন যে তিনি মূর্তি পূজা থেকে দূরে থাকবেন। তিনি চাননি যে তার পিতা চিরস্থায়ী আগুনে কষ্ট পান। অবশেষে আল্লাহর প্রতি তার বিশ্বাস দ্বারা পালিত হয়ে ইব্রাহিমকে তার পিতার বাড়ি ছেড়ে যেতে হয়েছিল। মূর্তি ভাঙার ঘটনা। ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতার বাড়ি ছেড়ে একা হওয়ার পরও তিনি তার লোকদের সতর্ক করা বন্ধ করেননি। তিনি তাদের আল্লাহর সৌন্দর্য, শক্তি, প্রজ্ঞা এবং একত্ববাদ সম্পর্কে বোঝানোর চেষ্টা করছিলেন। কিন্তু তারা মূর্তির পূজা করতে থাকল। তিনি হাল ছাড়েননি এবং একটি অত্যন্ত বিশেষ পরিকল্পনা করলেন। চালদীয় গোত্রের বছরে একবার একটি উৎসব ছিল। সবাই উৎসব করতে শহর ছেড়ে চলে যেত। ইব্রাহিম এই বড় ইভেন্টের জন্য অপেক্ষা করলেন, যাতে তিনি কারো নজরে না পড়ে মন্দিরে যেতে পারেন। মন্দিরে রূপা, তামা এবং কাঠের তৈরি মূর্তি ছিল। যখন রাস্তাগুলো খালি ছিল, ইব্রাহিম একটি ধারালো কুঠার হাতে মন্দিরে গেলেন। তিনি পাথর এবং কাঠের মূর্তিগুলো এবং তাদের সামনে রাখা খাবার দিকে তাকালেন। তিনি মূর্তিগুলোকে বললেন, তোমরা কি তোমাদের সামনের খাবার থেকে খাও না? তোমাদের কি হয়েছে যে তোমরা কথা বলো না? সূরা আস-সাফফাত ৯২-৯৩। কোনো ভয় ছাড়াই তিনি তার কুঠার উঁচু করলেন এবং তার লোকেরা যে মিথ্যা ইলাহদের পূজা করত তাদের ধ্বংস করতে শুরু করলেন। তিনি সবচেয়ে বড়টি ছাড়া সবগুলো ভেঙে ফেললেন। তারপর তিনি কুঠারটি সেই বড় মূর্তির গলায় ঝুলিয়ে দিলেন। যখন মানুষ সন্ধ্যায় উৎসব থেকে ফিরে এলো, তারা যা দেখল তাতে হতবাক হয়ে গেল। তাদের ইলাহগুলো টুকরো টুকরো হয়ে সমগ্র মন্দিরে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। তারা ভাবতে শুরু করল, কে এটা করতে পারে? অবশেষে তারা ইব্রাহিমকে সন্দেহ করল, যিনি সবসময় তাদের আল্লাহর ইবাদত করতে বলতেন। তাই তারা তার কাছে গেল এবং জিজ্ঞাসা করল, তুমি কি এটা করেছ?
ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, বড় মূর্তিটি প্রভাবত চায়নি যে কেউ অন্যদের পূজা করুক। হয়তো সে রেগে গিয়ে কুঠার দিয়ে তাদের ভেঙে ফেলেছে। তোমরা তাকে নিজেই জিজ্ঞাসা করতে পারো, হয়তো সে তোমাদের বলবে কি ঘটেছিল। মূর্তিপূজকরা বলল, কিন্তু মূর্তিগুলো কথা বলতে পারে না। তখন ইব্রাহিম বললেন, যদি তারা কথাও না বলতে পারে বা নিজেদের রক্ষা করতে না পারে, তাহলে তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? তোমরা এখনও বুঝতে পারবে না? সূরা আল আম্বিয়া ৫৯-৬৭। নবী ইব্রাহিম স্পষ্ট এবং যুক্তিযুক্ত বক্তব্য দিয়ে তাদের পরাজিত করলেন। এমনকি নেতা এবং ধর্মীয় পণ্ডিতদেরও তার জন্য কোনো উত্তর ছিল না। কিন্তু তাদের অহংকার তাদের স্বীকার করতে বাধা দিল যে তারা ভুল ছিল। পরিবর্তে তারা তাদের ক্ষমতা ব্যবহার করে ইব্রাহিমকে গ্রেফতার করল। তারা তাকে শিকলে বেঁধে রাজা নমরূদের ফিরে আসার অপেক্ষা করল। নমরূদ এবং ইব্রাহিমের বিতর্ক। সেই সময় রাজা নমরূদ দূরে ছিলেন, দক্ষিণ মেসোপটেমিয়া থেকে আনাতোলিয়া এবং উরফা শহরের দিকে বিজয় অভিযান পরিচালনা করছিলেন। যখন তিনি শহরে ফিরে এলেন, নেতারা তাকে ইব্রাহিম নামের একজন যুবকের সম্পর্কে বলল যে মূর্তি পূজা করতে অস্বীকার করেছিল এবং তাদের ইলাহদের ধ্বংস করেছিল। নমরূদ ইব্রাহিমকে তার সাথে কথা বলতে ডাকল। প্রথমে তিনি তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু যখন তিনি ব্যর্থ হলেন, তিনি অত্যন্ত রাগান্বিত হলেন। কোরআন আমাদের তাদের সাক্ষাৎ এবং তাদের বিতর্ক সম্পর্কে বলে। তুমি কি তাকে দেখনি যে ইব্রাহিমের সাথে তার রবের সম্পর্কে তর্ক করেছিল, শুধুমাত্র এই কারণে যে আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছিলেন? যখন ইব্রাহিম বলল, আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন, লোকটি উত্তর দিল, আমি জীবন দিই এবং মৃত্যু দিই। তখন ইব্রাহিম বলল, আল্লাহ সূর্যকে পূর্ব থেকে নিয়ে আসেন, তাহলে তুমি এটিকে পশ্চিম থেকে নিয়ে এসো। কাফের সম্পূর্ণরূপে হতবাক হয়ে গেল। আর আল্লাহ জালিম লোকদের পথ দেখান না। সূরা আল বাকারা ২৫৮। যখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব জীবন দেন এবং মৃত্যু দেন, নমরূদ রাগান্বিত হলেন। তিনি তার উপদেষ্টাদের একত্রিত করলেন সিদ্ধান্ত নিতে যে তাকে কি শাস্তি দেওয়া উচিত। তাদের একজন বলল, হেনুন নামে, আসুন আমরা তাকে বিশাল আগুনে পুড়িয়ে ফেলি। এই ধারণা গৃহীত হল এবং এক মাস ধরে প্রস্তুতি শুরু হল। আগুনের জন্য কাঠ বহন করা হল। অজ্ঞ এবং মূর্খ মানুষ সাহায্য করতে উৎসাহিত ছিল, বলছিল, এই লোকটি আমাদের ইলাহদের বিরুদ্ধে। কাঠের পাহাড় স্তূপ করা হল। যখন আগুন জ্বালানো হল, তার ফ্লেম আকাশ পর্যন্ত উঠল। আগুন এত গরম ছিল যে পাখিরা এর কাছেও উড়তে পারত না। যখন সবকিছু প্রস্তুত ছিল, লোকেরা আগুনের চারপাশে জড়ো হল।
ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে নেওয়া হল শিকলে, তার হাত ও পা বাঁধা। কিন্তু তিনি ছিলেন আল্লাহর কাছের বন্ধু, আল খালিল। যদিও তিনি ভয়ানক পরিস্থিতিতে ছিলেন, তিনি শান্ত ছিলেন, বিশ্বাস এবং আত্মসমর্পণে পূর্ণ ছিলেন। তার হৃদয়ে কোনো ভয় বা অনুশোচনা ছিল না। আকাশ এবং পৃথিবীর ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করল। নমরূদ এবং তার উপদেষ্টারা আলোচনা করল কিভাবে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা যায়। অবশেষে তারা একটি বড় ক্যাটাপুল্ট ব্যবহার করার সিদ্ধান্ত নিল। নমরূদ ভাবল যে ইব্রাহিমকে জীবন্ত পুড়িয়ে সে নিজেকে ইলাহ হিসাবে প্রমাণ করবে। এটি প্রথমবার কেউ সত্যিকারেই তাকে চ্যালেঞ্জ করেছিল এবং সে ইব্রাহিমের কথার উত্তর দিতে পারেনি। সে অপমানিত বোধ করেছিল, তাই সে বিশ্বাস করে যে ইলাহ হিসাবে তার অধিকার আছে ইব্রাহিমকে সেই আগুনে নিক্ষেপ করার যেটা সে সৃষ্টি করেছিল। সেই মুহূর্তে আকাশ এবং পৃথিবীর ফেরেশতারা হতবাক হয়ে গেল। তারা বলল, হে আমাদের রব, ইব্রাহিম যিনি আপনাকে সবচেয়ে বেশি স্মরণ করেন, তাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে। তিনি একজন নবী যিনি আপনাকে কখনো ভুলে যান না। অনুগ্রহ করে আমাদের তাকে সাহায্য করতে দিন। তখন আল্লাহ অনুমতি দিলেন। একজন ফেরেশতা ইব্রাহিমের কাছে এসে বলল, বাতাস আমার নিয়ন্ত্রণে, যদি আপনি চান আমি আগুন উড়িয়ে দিতে পারি। আরেকজন ফেরেশতা বলল, পানি আমার নিয়ন্ত্রণে, যদি আপনি চান আমি পানি ঢেলে আগুন নিভিয়ে দেব। আরেকজন বলল, পৃথিবী আমার নিয়ন্ত্রণে, যদি আমি চাই আগুন মাটি গিলে ফেলতে পারে। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সবাইকে উত্তর দিলেন, বন্ধু এবং যাকে সে ভালোবাসে তার মাঝে আসবেন না। আমার রব যা চান আমি তা মেনে নিই। যদি তিনি আমাকে বাঁচান, এটি তার মেহেরবানি। যদি তিনি আমাকে পুড়তে দেন, এটি আমার ত্রুটির কারণে। আমি ধৈর্য ধরব ইনশাআল্লাহ। যখন তাকে ক্যাটাপুল্টে ফেলা হল, আগুনে নিক্ষেপ হওয়ার ঠিক আগে ইব্রাহিম বললেন, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম যার উপর নির্ভর করা যায়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা অনুযায়ী ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষেপিত হওয়ার সময় এই কথা বলেছিলেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একই কথা বলেছিলেন যখন মানুষ তাকে সতর্ক করেছিল, শত্রুরা তোমার বিরুদ্ধে জড়ো হচ্ছে। জবাবে মুমিনরা একসাথে বলল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম যার উপর নির্ভর করা যায়। যেই
তাদের বিশ্বাস আরও শক্তিশালী হল এবং তারা আল্লাহর প্রতি নিখুঁত আস্থা দেখাল। ঠিক যখন ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে চলেছে, ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে জিজ্ঞাসা করলেন, আপনার কি কোনো ইচ্ছে আছে?
ইব্রাহিম উত্তর দিলেন, হ্যাঁ, আমার একটি অনুরোধ আছে, কিন্তু তোমার কাছে নয়। জিব্রাইল অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি কেন আল্লাহকে আপনাকে বাঁচাতে বলছেন না? ইব্রাহিম বললেন, তিনি ইতিমধ্যে আমার অবস্থা জানেন। কে আগুনকে জ্বলার অনুমতি দিয়েছে? জ্বলা শুধুমাত্র তাঁর আদেশেই ঘটে। আগুন শুধু আগুন হওয়ার কারণে জ্বলছে না, এটি জ্বলছে কারণ আল্লাহ এটিকে জ্বলতে আদেশ করেছেন। নবী ইব্রাহিম এটি বুঝেছিলেন, তাই যদি আগুন তাকে পুড়িয়ে ফেলে, এটি শুধুমাত্র আল্লাহর ইচ্ছায় হবে এবং তিনি আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট ছিলেন। আল্লাহর জন্য তিনি এমনকি আগুনে বা জাহান্নামে প্রবেশ করতেও প্রস্তুত ছিলেন। আল্লাহর মোজিজা। এই মহান নবী যখন শিখায় পড়তে চলেছিলেন এবং চারপাশে তাপ অনুভব করছিলেন, তখন তার কোনো ভয় ছিল না। আল্লাহ তার আদেশ দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য শীতল এবং শান্তিদায়ক হয়ে যাও। সূরা আল আনবিয়া ৬৯। আল্লাহর আদেশে যদিও আগুন জ্বলছিল, এটি ইব্রাহিমকে কোনো ক্ষতি করেনি। এটি শুধুমাত্র তার বাঁধা দড়িগুলো পুড়িয়ে দিল। আগুনের ভিতরে ইব্রাহিম শান্ত ছিলেন। তিনি আল্লাহর প্রশংসা ও তাসবিহ করলেন। তার হৃদয় আল্লাহর ভালোবাসায় পূর্ণ ছিল। তিনি কোনো ভয় বা অনুশোচনা অনুভব করেননি। যারা সত্যি আল্লাহকে ভালোবাসে, তাদের জন্য এমনকি আগুনও ভয় আনতে পারে না। মানুষ, নেতারা এবং পুরোহিতরা দূর থেকে বিশাল আগুন দেখছিল। এটি এত কাঁপছিল যে এটি তাদের মুখ পুড়িয়ে ফেলছিল এবং তাদের দম বন্ধ করছিল। কিন্তু কিছু সময় পরে তারা অবিশ্বাস্য কিছু দেখল। কেউ একজন আগুন থেকে বের হয়ে আসছে। সে আর কেউ নয়, ইব্রাহিম। তিনি নিরাপদে বের হয়ে এলেন এবং তার মুখ আল্লাহর রহমতের আলোতে উজ্জ্বল ছিল। তিনি শান্তভাবে আগুন থেকে বের হয়ে গেলেন। কাফেররা এই মজিজা দেখে পরাজয়ের চিৎকার করল। আল্লাহ কুরআনে বলেন, তারা তাকে ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু আমরা তাদের সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত করলাম। সূরা আল আনবিয়া ৭০। এই মজিজা মূর্তিপূজকদের লজ্জিত করল, কিন্তু এটি তাদের হৃদয়ে রাগের আগুন ঠান্ডা করেনি। নমরুদের ঔদ্ধত্য এবং মিনার নির্মাণ। নমরুদ একবার তার চারপাশের লোকদের বলল, যদি আকাশে কোনো ইলাহ থাকে, তাহলে আমাকে তার কাছে পৌঁছাতে হবে এবং তাকেও পরাজিত করতে হবে। তাই তিনি একটি বিশাল মিনার নির্মাণের আদেশ দিলেন। কিছু বর্ণনা বলে যে মিনারটি অনেক দিন বা এমনকি সপ্তাহ ধরে উঠতে থাকল। যখন তিনি শীর্ষে পৌঁছালেন, তিনি তার ধনুক এবং তীর নিয়ে এলেন। তিনি আকাশের দিকে তাক করলেন এবং তার তীর ছুড়লেন। বলা হয় যে আল্লাহ এই অহংকারী কাজের জবাব দেন তীরগুলো রক্তে ঢেকে ফেরত পাঠিয়ে। নমরুদের সৈন্যরা এটি দেখে চিৎকার করল, দেখো, সে আকাশের ইলাহকে আহত করেছে। কিন্তু এটি ছিল শুধু মূর্খ অহংকার। আল্লাহ তাদের একটি নিদর্শন দেখিয়েছিলেন নমরুদকে নম্র করার জন্য। কিন্তু নমরুদ এখনও বুঝল না। তিনি তার অহংকারে অব্যাহত থাকলেন। মশার সেনাবাহিনী। তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে ডাকলেন এবং বললেন, তোমার আল্লাহকে ডাকো, আমি আমার পুরো সেনাবাহিনী নিয়ে তার সাথে যুদ্ধ করব। তারপর তিনি ইব্রাহিমকে পাঠিয়ে দিলেন।
কিছুক্ষণ অপেক্ষা করার পর নমরুদ দূর থেকে ইব্রাহিমকে আসতে দেখলেন, কিন্তু তিনি দেখলেন যে ইব্রাহিম একা, তার পিছনে কোনো সেনাবাহিনী নেই। তিনি জোরে হাসলেন এবং বললেন, এখন আমি লজ্জিত, আমি একটি বিশাল সেনা জড়ো করেছি, কিন্তু তুমি কাউকে নিয়ে আসোনি। আমি কি শুধু তোমার জন্যেই পুরো সেনা প্রস্তুত করেছি? তোমার আল্লাহ কোথায়? তার সেনাবাহিনী কোথায়? ইব্রাহিম শান্তভাবে উত্তর দিলেন, অপেক্ষা করো, এটি শীঘ্রই আসবে। বেশিক্ষণ পরে মশার একটি বিশাল দল নমরুদ এবং তার সৈন্যদের আক্রমণ করল। ঝাঁকটি এত ঘন ছিল যে মানুষ এমনকি তাদের চোখও খুলতে পারছিল না। এই মশাগুলির ভয়ঙ্কর শক্তি ছিল, তারা মানুষের মাংস খেয়ে ফেলত যতক্ষণ না শুধু হাড় অবশিষ্ট থাকত। তার সৈন্যদের ব্যথা এবং বিভ্রান্তি দেখে নমরুদ ভয় পেয়ে গেলেন এবং পিছনে না তাকিয়ে তার প্রাসাদে দৌড়ে গেলেন। তিনি তার পিছনে দরজা বন্ধ করলেন এবং ভাবলেন তিনি নিরাপদ। নমরুদের শেষ পরিণতি। কিন্তু দরজার একটি ফুটো দিয়ে একটি ছোট্ট পঙ্গু মশা প্রবেশ করল। এই ক্ষুদ্র প্রাণীটি হবে তার শেষ। মশাটি তার নাকের মধ্যে উড়ে গেল এবং তার মস্তিষ্কে পৌঁছাল। সেখানে এটি নড়াচড়া এবং গুঞ্জন করতে লাগল, তার মাথায় প্রচণ্ড ব্যথা সৃষ্টি করল। নমরুদ ব্যথা সহ্য করতে পারলেন না। তিনি মশাটিকে মারার জন্য দেওয়ালে মাথা ঠুকতে শুরু করলেন। যখন তা কাজ করল না, তিনি লোক নিয়োগ করলেন হাতুড়ি দিয়ে তার মাথায় আঘাত করতে। তিনি প্রতিশ্রুতি দিলেন যে কে জোরে আঘাত করবে তাকে বেশি টাকা দেবেন। দিনের পর দিন সৈন্যরা সেই একই মাথায় আঘাত করল, যেটি ৪০০ বছর ধরে মুকুট পরেছিল। এবং প্রতিবার নমরুদ বললেন যে তিনি এখনও ভিতরে মশাটি শুনতে পাচ্ছেন, তাই তিনি তাদের আবার আঘাত করতে বললেন। আল্লাহ দিনের পর দিন তার ব্যথা বাড়িয়ে দিলেন, কষ্ট আরও শক্তিশালী হতে থাকল। অবশেষে একজন সৈন্য তার মাথায় এত জোরে আঘাত করল যে এটি ফেটে গেল এবং নমরুদ মারা গেলেন। কোরআনে আল্লাহ বলেন, তারা ইব্রাহিমকে ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু আমরা তাদের সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত করলাম। সূরা আল আনবিয়া ৭০। শেষ কথা, নমরুদ, যে তার পার্থিব শক্তিতে গর্বিত এবং অহংকারী হয়ে গিয়েছিল, এবং তার দুর্ভাগ্য লোকেরা সবাই ক্ষুদ্র মশা দ্বারা ধ্বংস হয়ে গেল। তাদের রক্ত শুকিয়ে গেল এবং তাদের শরীর কিছুতে পরিণত হল। এটি সমস্ত মানবতার জন্য একটি স্পষ্ট শিক্ষা। নমরুদ, যে মানুষ আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল এবং তার নবীকে আগুনে নিক্ষেপ করেছিল, তার পিছনে একটি জীবন কাহিনী রেখে গেছেন যা শিক্ষা এবং সতর্কতায় পূর্ণ। একটি ক্ষুদ্র পোকার দ্বারা সৃষ্ট তার দুর্দশাগ্রস্ত মৃত্যু সর্বদা মনে রাখা হবে। এই ঘটনাটি ইমাম শাফি রহমাতুল্লাহির একটি বিখ্যাত উত্তরের সাথেও যুক্ত। একদিন কেউ তাকে জিজ্ঞাসা করল, আল্লাহ কেন মশা সৃষ্টি করেছেন? ইমাম শাফি উত্তর দিলেন, মানুষকে মনে করিয়ে দেওয়া যে এমনকি নমরুদের মতো, যে এত গর্বিত এবং নিজেকে নিয়ে পূর্ণ, একটি ক্ষুদ্র প্রাণী দ্বারা পরাজিত হয়েছিল। এটাই এর মধ্যে প্রজ্ঞা।
আল্লাহ আমাদের অহংকার এবং ঔদ্ধত্য থেকে রক্ষা করুন। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে এটিকে ইউটিউবে হারিয়ে যেতে দেবেন না। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, যাতে এটি আরও অনেক হৃদয়ে পৌঁছাতে পারে। আল্লাহ আপনার সমর্থনের জন্য আপনাকে পুরস্কৃত করুন। আপনি দেখছেন The Ummah Archives. পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে রক্ষা করুন।